ওয়ায়ামুদ্দুহুম।
ويمد ويمد.
এ কাদা কর সব বন্ধ করেন।
এরাই বাবা রে, দিতে পাই বিশ্বাস এরাই বাবা, এরাই বাবা না দিয়া।
তোর দুজন নয়, বলো বলো ফলো বলো। বা পেশ বো, ওয়াও পেশ মু, তা পেশ তু, ত পেশ তু।
পাঁচ
তো কিরা ফতরা তোরা ফরা কেন ছিল? তো ফরা না ছিল এটি ক না, এটি ক
কোনটা এটা? বাবা বাবা বাবা
আমরা তো আসতে কথা কোন কি লেগা এক সময় কি লেগা আপনার কানের সমস্যা না আমার কানের সমস্যা? কান এ সাদা তো তোর রাহে কালকে আপনি ইয়ে ঢেলে দিয়েছেন, আমি ঢেলে আমরা আলু বেশি করে দিতেন না, আপনি কি কইছে কি কইছে কি আমাকে লোক বেশি করে লোক বেশি খাবার জন্য আমরা আমরা মানুষ অল্প, দুইটা মানুষ এর লেখানে বালা মালা রান্না দিলাম জানেন তো। তো আপনি ভর্তা তো অনেক ভর্তা ভালো হয়েছে তো, সত্যি ভর্তা ভালো হয়েছে, কিন্তু আপনি কি কামটা করলেন? খাইনি একদম। হ্যাঁ না, আমার ওটা পছন্দ না। আঙ্গো বাড়ি নেই গেছি তুমি রানবা, একটা কাপড় চলে রানবা, অল্প রানবা, যেন মজা লাগে। তো আমি এটা দিচ্ছেন কি লেখা একটা আলুটা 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 কেমন লাগছে জানেন নি? লোলতা লোলতা লাগছে, আলুর ভিতরে কোনো কিছু ঢুকছে বা মশলা
দূর একটা ছাড়ি দিলে আমাদের ফল
কি?
একটা মায়ের গান
আচ্ছা লেস, আসসালামু আলাইকুম। এক বসা বসা।
হুজুর একটা একুশটা করে লেছে আমাকে একটা একুশটা।
প্রিয় দিনী ভাইয়ারা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন আমার এই লাইভটি, বাচ্চাদেরকে কিভাবে পড়ানো হয়, সূরাতুল ফাতিহা পড়াবো এবং দুরূদ ইব্রাহিম পড়াবো আজকে আমাদের দুরূদ ইব্রাহিম এবং সূরাতুল ফাতিহা পড়ানোর। আর প্রিয় ভাইয়ারা, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আপনারা লাইক ও শেয়ারের মাধ্যমে আমার এই ছোট্ট চেষ্টাটাকে আপনারা সামনে এগিয়ে নেবেন ইনশাআল্লাহ। এই সবাই দিকে আসো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। সিলিও না, বেশি জোরে সিলিও না, বেশি আসতেও না, মিডিয়াম তাহলে পড়বা সবসময়। আচ্ছা আপু, আমি আসলে এমন কি করেছি বলেন তো? পাগলের মতো আমাকে একটা এরকম ব্যাড কমেন্ট করেছেন, আমি আসলে কষ্ট পাইছি। হয়তো আপনার সাথে আমার কোনো পরিচয় নাই, কিন্তু আপনি আমাকে যে এরকম একটা কমেন্ট করলেন, বা আপনার একটা জিনিস বলবো, হ্যাঁ বলেন, আপনার সমস্যা নাই, আমি শুনছি। আমি যদি কোনো ভুল করে থাকি আপনি অবশ্যই আপনি আমাকে ধরে দিতে পারেন। এটা আপনার, আমরা প্রত্যেকেই, আমরা তো আসলে মানুষ বলতেই ভুল, এগুলো বন্ধ করেন। ও আচ্ছা, আমি আসলে আমার ঠিক হয় নাই হয়তো বা আপনার চোখে আমার এটা ঠিক হয় না, তবে আমি চাচ্ছি যে যারা কোরআন শরীফের অনেকগুলো মানে অনেক বৃদ্ধ আছে যারা পড়তে পারে নাই, অনেক যুবক ভাইরা আছে যারা স্কুলে পড়ছে, দুরূদ ইব্রাহিম ভালো করে সহি শুদ্ধ যারা পড়তে পারে না, তাই এজন্য আমি ভাবলাম তাদেরকে একটু আমার লাইভে নিয়ে আসি। হ্যাঁ আলহামদুলিল্লাহ, যদি আপনার আমার এই লাইভকে আপনার পছন্দ না হয়, ঠিক আছে, আপনি দেখবেন না, চলে যান, ঠিক আছে। এই জন্য আপনি ব্যাড কমেন্ট করবেন, আসলে এটা ঠিক না। যাই হোক, আর আমার যদি কোনো কথার মাধ্যমে আপনি কষ্ট পান তাহলে আল্লাহর রাস্তে ক্ষমা করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা বালাকের অবশ্য মুখ ব্যঙ্গে কখনো পড়বা না, মুখ ব্যঙ্গাইছো এটা। অনেক অনেক পড়া আছে যেগুলো মুখ ভেঙ্গে পড়া যায়, কিন্তু আরবি পড়া কখনো মুখ ভেঙ্গে পড়া যায় না, মনে রাখবা। আরবি পড়ার প্রতি তোমাদের একটা শ্রদ্ধা থাকতে হবে, সম্মান থাকতে হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কি, লিআন্না আরবিয়ুন, আমি নবী আরবের, আমি নবী কোন দেশের? তোমরা আরবিকে তিনটা কারণে ভালোবাসবা। কয়টা কারণে ভালোবাসবা? কারণ আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আরবি। আমাদের কোরআনের ভাষা কি বলেন? আরবি। আর একটা ভাষা হচ্ছে জান্নাতের ভাষা, এটা হচ্ছে আরবি ভাষা। তাই আমরা কি করব, সবসময় এই তিনটা ভাষাকে সম্মান রেখে পড়ার চেষ্টা করবো ইনশা। আচ্ছা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই শরণ পড়াও, দৃশ্য পড়াও। আও আপু, যদি আপনি লাইভে থেকে থাকেন তাহলে আমি আপনাকে একটা প্রশ্ন করি, যদি আপনি ছোট ভাইয়ের মতো দেখেন তাহলে উত্তরটা দিবেন। আমরা কোরআনের কথা বললে আপনাদের ভালো লাগবে না, এটা স্বাভাবিক। আর আপনার আমরা যখন মেয়েরা লাইভ করে, লাইভের মধ্যে নাচানাচি করে, তখন আপনারা তো যাই ওদিকে ভুলভাল কমেন্ট করেন না, তখন তো বলেন না যে আপনার লাইভটা বন্ধ করেন, আপনাকে দেখতে এরকম লাগে ওরকম লাগে, ওরকম তো তখন বলেন না। কারণ কি? তখন হচ্ছে এই যে একটা কথা আছে, কাল্লা বাল আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন, অর্থাৎ আপনার দিল, আপনার মন নষ্ট, গুনার দ্বারা আপনার দিলটাকে অপরিষ্কার, এজন্য আপনার কোরআনের কথা ভালো লাগে না। আপনার দুরূদ শরীফ পড়লে দশটা রহমত নাজিল করবেন এবং দশটা বান্দার গুনাহ মাফ করেন। এবং নাচানাচি একটা ভিডিও দিতাম তাহলে আপনার কাছে ভালো লাগতো। তাই এরকম আউল ফাউল কিছু মানুষ অবশ্যই থাকে যারা আসলে ব্যাড কমেন্ট করে আর কি। যাই হোক, আমি আসলে লাইভটা করার উদ্দেশ্য ছিল এটাই যে সূরাতুল ফাতিহা এবং দুরূদ ইব্রাহিমটা পড়ানো পড়ানো উচিত মনে করেছি, তাই লাইভটা নিয়ে এসেছি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।
কিভাবে ফরজ থেকে কেউ শোনে না?
হুজুর হুজুর আমি দেন
এই মসজিদে ঢোকার সময় কোন পথে ঢুকতে হয় সবাই বলো তো একটু। এবং মসজিদের মধ্যে ঢোকার পর তোমাদের সর্বপ্রথম কোন দোয়াটা পড়তে হয়? আরো জোরে কইতে হইব। একজনে পারছে, একজনে পারছে, আর বাকি লোকেরা পারেন নাই, এটা কি ঠিক? একজনে পারলে সবাই পারতে হবে। মসজিদে ঢোকার সময় কোন দোয়া পড়ে সবাই বলো। হ্যাঁ, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন আমাদের এই ভিডিওটি, লাইভটি দেখছেন, প্রিয় ভাইরা পাশে থাকবেন ইনশাল্লাহ। এ বলো, এই মসজিদে ঢোকার সময় কোন পায়ে ঢুকতে হয় এবং কি দোয়া পড়তে হয়? আবার বলো, আল্লাহুম্মা ইফতাহলি আবওয়াবা রাহমাতিক। তোমরা কি জানো মসজিদের মধ্যে প্রবেশ করার পূর্বে একটা ইতিকাফের নিয়ত করতে হয়? তোমরা জানো এটা? মসজিদে ঢোকার পূর্বে একটা ইতিকাফের নিয়ত আছে। ইতিকাফের নিয়তটা আমরা অনেকেই পারি না, ঠিক কি না?
তা আমরা যারা পারি না, আমাদের কাজ কি? মসজিদের ঢুকার পূর্বে আমরা এতেকাফের একটা নিয়ত করবো, আল্লাহ যতক্ষণ পর্যন্ত আমি থাকবো আমার আমল ব্যতীত নামাজ, নামাজের সময় আমি জিকির আজকার করব, কারোর সাথে কথা বলবো না। তোরা কইছি কেমন সামান লাগবো কেন রে? একটা হারালাম গড়ি টাইম সিলে আমার গড়ি টাইম সিলাইতেস।
দশটা বাজে দিব না, পাঁচটা বাজে
হ্যাঁ দশটা বাজে দিব না তো পাঁচটা বাজে দিব, দিমু তো।
দশটাতেই দিব। আর দশটা বাজে ছুটি দিয়ে
আচ্ছা দিমু না, দশটা বাজে দিমু না। আমার না খাইলে হ্যাঁ আচ্ছা
স্কুল স্কুল স্কুলে দশটা বাজে আর কি তুই বিজি স্কুল না তুই তুই দে আমার মাইনে তোরা আমার
হুম আচ্ছা এই আরে নিয়ে আইবা, ঠিক আছে? আচ্ছা যাও তোমরা তোমাদের ছুটি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই এই দিয়া যা, দিয়া যা মিরা ঝাড়ু আজকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন প্রিয় ভাই? শুভ সকাল, কেমন আছেন? কোথায় থেকে বলছিলেন ভাইয়া? ভাইজান না বোন জানি না আসলে, যদি ছোট্ট করে একটু কমেন্ট করেন তাহলে হয়তো বুঝতে পারবো আপনি কে। তাই আপনার শরীর স্বাস্থ্য কেমন আছে? আহ কি দেশে আছেন না দেশের বাইরে আছেন? আমরা সকালের আড্ডায় আছি। এই ফ্যান বন্ধ করো। রহমতে আলম নবী নূরে মুজাসম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। শোনো মানো জানো কেমন আমার নবীজি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাই, আপনি আর কোথায় থেকে দেখছেন একটু যদি ছোট্ট করে কমেন্ট করেন তাহলে হয়তোবা আমি জানতে পারবো আপনি কোথায় থেকে আমাকে দেখছেন। শোনো মানো জানো কেমন আমার নবীজি। আমি ভাই গজল আসলে তেমন একটা লাইভে কখনো বলিনি, আর আমার গজলের মোটামুটি অভিজ্ঞতা আছে। তবু আমি আপনারা যেহেতু আমাদের মানুষ সবাই আমরা ইসলাম এবং কোরআন। আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাইরা, ভালো আছেন আশা করি। আল্লাহর রহমতে সকালটা আপনাদের সুন্দর যাক এবং দিনটা আল্লাহ তাআলা যেন সুন্দর একটা দিন আপনাদেরকে উপহার দেয়। এবং যারা আমার এই লাইভটি দেখছেন, আমি অনেকেই অনেক প্রশ্ন এসেছিল কিছুদিন পূর্বে আমার কাছে, তাই আমি কিছু প্রশ্নের জবাব দিতে চাচ্ছিলাম। এ কারণে আজকে গুরুত্বপূর্ণ একটি লাইভ মনে করে আপনারা হয়তো কিছু কথা শুনবেন, কিন্তু এই কথার দ্বারা অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনার ফায়দা রাখছেন। যেমন বিশেষ করে আমরা অনেকেই জানি না, আমরা আসলে কোরআন এবং হাদিস সম্পর্কে আমরা অনেকে জানি, তবে আমাদের যেই জানাটা যেভাবে প্রয়োজন ছিল আমরা অনেকেই এভাবে জানি না। তাই কোনো কোনো ক্ষেত্রে তাদের জানার জন্য একটু ধৈর্য ধারণ করতে হয়। প্রিয় ভাইয়েরা, এখন আজকে বলবো যে আমরা অনেক সময় নামাজের মধ্যে দুই নাম্বার তিন নাম্বার ব্যক্তি যখন আসবে, হ্যাঁ জি ভাই আপনি একটা কমেন্ট করেছেন আর্থিক দোয়ায় পড়লে আমরা কি পড়ব। দেখুন, আমি দোয়াটা আপনাকে বলে দিচ্ছি, আপনি একটু যদি মুখস্থ করার মতো থাকে তাহলে আপনি মুখস্থ করে নেবেন। বিপদের মধ্যে পড়লে, অর্থাৎ বিপদের মধ্যে যদি কোনো ব্যক্তি পড়ে তাহলে কি কোন দোয়া পড়বেন? আর আল্লাহ তাআলার ধন সম্পদের জন্য এরকমই একটা দোয়া আমি বলছি, আপনি দোয়াটা খেয়াল করেন। যেমন হযরতে আবু নাঈম ইবনে আবি সাইবা রহমতুল্লাহ আলাইহি একটি আমল আমলের কথা বর্ণনা করেছেন। তারা বলেন যে ব্যক্তি এই নিম্ন এই একবার পাঠ করবে, একশো বার নয়, মাত্র একবার, আল্লাহ তাআলা তার সত্তরটি বিপদ দূর করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অর্থাৎ একটা মানুষ যদি একবার পাঠ করে তাহলে আল্লাহ তাআলা সত্তরটা বিপদ মনে করেন আপনার দূর করে দিবে। তাহলে আপনার জন্য আজকের সকালে যদি আপনি একবার পড়েন, আল্লাহ তাআলা আপনার বড় বড় অনেক বিপদ একবার কেটে দিবেন ইনশাআল্লাহ। দোয়াটা আপনারা আমার সাথে একটু পড়েন, লা হাওলা ওয়ালা কুওয়াতা, একেবারে সহজ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মালজা ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। আমি আবার আপনার সহজের জন্য আবার বলে দিচ্ছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা মালজা ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। প্রিয় ভাই, মুখস্থ যদি দোয়াটা থাকে তাহলে মুখস্থ ইনশাআল্লাহ করে নেবেন। আর আমার এই ও আচ্ছা ঠিক আছে ভাই, ধীরে ধীরে বলবো ইনশাআল্লাহ। লা হাওলা, আপনি আমার সাথে একটু পড়েন, সমস্যা নাই, আমি আর আপনি আছি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি আবার বলছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মালজা ওয়ালা, একটু একটু বেশি, যেমন আমরা বলি না লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এতটুকুই এটা সহজ। আর আপনি একটু বলবেন ওয়ালা মালজা ওয়ালা মালজা মিনাল্লাহি ইল্লা ইলাই। প্রিয় ভাই, আপনি এই দোয়াটা সবসময় সকাল সন্ধ্যা যদি পড়েন তাহলে হয়তো বা আল্লাহ তাআলা আপনার এই বিপদ থেকে, কঠিন মুসিবত থেকে আপনাকে আল্লাহ তাআলা হেফাজত দান করবেন। প্রিয় ভাই, আপনি কোথা থেকে বলছিলেন? যদি সম্ভব হয় আপনি ইয়ে করবেন। ভাই, আপনি আরেকটি দোয়া চাইলে আপনি পড়তে পারেন। যেমন দোয়াটার মধ্যে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের পর পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীক। আপনি সহজ করে এই দোয়াটা যদি মনে করেন আমি বাংলায় আপনাকে একটা লিখে দেই, ঠিক আছে, আপনি ইনশাআল্লাহ এই দোয়াটা পড়বেন, তাহলে কি হবে, আল্লাহ তাআলা আপনার যত সমস্যা আছে, সম্পদের আর্থিক সমস্যা আছে, আপনার আর্থিক সমস্যা ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। জি আলহামদুলিল্লাহ, আমার প্রিয় ভাই চলে আসছে।
ভাই আপনাকে খুব মিস করি, খুব মিস করি। আসলে আপনার তুলনা হয় না কখনো। এত ভালোবাসেন দেখেই তো হয়তো বা আপনার মহব্বতের একটা মানুষ। প্রিয় ভাই শাহাদত ভাই, আপনি কেমন আছেন, কোথায় আছেন? আপনাকে আজকে হয়তো পাবো না জানি, কারণ আপনার আজকে পরীক্ষা আছে আমি জানি। কালকে ইনশাল্লাহ আপনি কি অবসর আছেন? একটু জানাবেন। কালকে একটু সময় দেওয়ার চেষ্টা করব। কালকে যাব মতলবে আশায় আছে, তাই ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা করব, সাক্ষাৎ করব। আর প্রিয় ভাই, আপনাদের ছোঁয়া না থাকলে আসলে ভালো লাগে না, তাই আপনাদের জন্য সবসময় আল্লাহ তাআলার দরবারে দোয়া কামনা করি, আল্লাহ তাআলা যেন আপনাদের শরীর স্বাস্থ্য ঠিক রাখে। জি আলহামদুলিল্লাহ, আমাদের প্রিয় ভাই জবাব দিয়েছেন, বাসায় আছেন, আলহামদুলিল্লাহ। জি অবশ্যই ভাই। ভাই আমি আসলে লাইভ কখনো করি নাই তো, তাই যদি লাইভে কোনো সমস্যা হয় শাহাদত ভাই আমাকে জানাবেন। তুমি মোদের নবী, তুমি মোদের রাসূল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভাই কোথায় আছেন, কে কোথা থেকে দেখছেন, একটু কষ্ট করে যদি একটু কমেন্ট করে দিতেন তাহলে হয়তো বা বুঝতে পারতাম আপনি দেশে না দেশের বাইরে থেকে। যারাই আমার এই ভিডিওটি দেখছেন আজকে তাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া কামনা করছি, তাদের সকালটা যেন সুন্দর একটা সকাল হয়। হ্যাঁ প্রিয় ভাই, আমার একটা ভাই ওদিনকে একটা প্রশ্ন করেছিলেন, জানি না আজকে কি সে লাইভে কি আছে কি না আমার কাছে, তার জন্য আজকে দোয়াটা আমি বলছি, নেক সন্তানের জন্য দোয়া করা। আমরা অনেক সময় আমরা অনেক সময় ছেলে সন্তানদের জন্য অনেক সময় ছেলে সন্তানদের জন্য আমরা কি করি, দোয়া করি না। প্রিয় ভাইরা, আমাদের উপরে কিন্তু একটা দায়িত্ব রয়েছে সন্তানের উপরে পিতামাতার দোয়া করা। আমরা যদি সন্তানের জন্য দোয়া করি, যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করতেন, তাই আমরা যদি দোয়া করি সন্তানের জন্য তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এরকম নেক নেককার সন্তান দিবেন। কিন্তু আমরা আসলে অনেক সময় অনেক ক্ষেত্রে আমরা সন্তানের জন্য দোয়া করি না, আমরা অনেক সময় পিতামাতার জন্য শুধু দোয়া করে থাকি। তাই আমরা আজকে এই দোয়াটা শিখে নেব।
রব্বি হাবলি মিনাস সালিহিন। তাই আমরা এই দোয়াটা যদি আমরা পড়ে নেই তাহলে ইনশাআল্লাহ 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 আমাদের নেক সন্তান আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে দিবেন। আর যাদের নেক সন্তান আছে তারা, নেক সন্তান যাদের আছে তারা এই দোয়াটা করবেন, আল্লাহ তাআলা আপনাদের ছেলে সন্তানের মধ্যে এরকম যদি কোনো বাদ খাসালিয়াত থাকে আল্লাহ তাআলা দূরে সরে দিবেন। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমরা তোমারি গোলাম গো, অন্য কারণ, আমরা তোমারি গোলাম গো, অন্য কারণ। আলিমুল গাইব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। কঠিন বিচারের দিন দেখো গো পাশে, আহা, কঠিন বিচারের দিন থেকো গো পাশে। গুনার ভাই, আমি আসলে গজলটা আমার স্মরণ নাই, যাই হোক আমি গজলটা আপনাদেরকে ইনশাল্লাহ গিয়ে শোনাবো ইনশাল্লাহ। আমার বহুদিন আগে আমি গজলটা ইয়ে করেছিলাম, যাই হোক গজলটা ইনশাল্লাহ আমার কাছে আছে, আমি শোনাই দেব কোনো এক সময়। প্রিয় ভাই, আমার একজন ভাই দেখছেন, আমার শাহাদাত ভাই কি আপনি আছেন না হারিয়ে গেছেন? শাহাদাত ভাই আপনি কি আছেন? আচ্ছা যা হোক, আমার শাহাদাত ভাই হয়তো বা কাজের ব্যস্ততার মধ্যে আছে, তাই আমরা সবসময় দোয়া করব। আমার একজন প্রিয় শাহাদাত ভাই আছেন এদিকে লাইভে, উনি সবসময় আমার লাইভ দেখেন এবং আমার এই ভিডিওগুলো উনি সবসময় দেখেন। আমি তার জন্য মন থেকে সবসময় দোয়া করি, আপনারাও সবসময় দোয়া করবেন। আল্লাহ রাসূল বলছেন, যারা আলেম ওলামাদেরকে ভালোবাসেন তারা কিয়ামতের ময়দানে আলেম ওলামাদের সাথে থাকবেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলমার উ মাহা মান আহাব্বাহু, যে যাকে দুনিয়ার মধ্যে মহাব্বত করে তার সাথেই পরকাল হয়। তাই আমরা আলেম ওলামাদেরকে মহাব্বত করব এবং তাদের সাথে তাদের সাথে চলার চেষ্টা করব। তাহলে কি হবে? প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ হবে ইনশাআল্লাহ।
যে প্রিয় ভাই, কে কোথায় থেকে দেখছেন, সকালটা আজকে সুন্দর হোক, আপনাদের জীবন বয়ে আনুক শান্তির একটি নতুন দিগন্তর। তোমারই রহম ছাড়া বাঁচা বড় দায়।